তো কালো ধুতরার যে দানাগুলো, সেই দানাগুলো দেখবেন শুকিয়ে গেলে পরে কিরকম একটা কালো কালো হয়ে যায়। এই কালো ধুতরার শিকড় কিন্তু ভীষণ রকমভাবে আমাদের উপকারে লাগে। তো এই শিকড়টাকে আমরা মূল, মানে মূল যেটাকে মাদুলি মতো করে ধারণ করব। এবং তারপরে হচ্ছে যে এই যে যদি কারোর সাড়ে সাতি চলছে বা সাড়ে সাতি লেগেছে, এরকম যদি কেউ থাকেন যে জানছেন যে আমার সাড়ে সাতি চলছে বা ধরেছে, সাধারণত সাড়ে সাতি যদি কারোর চলে তাহলে সে জানে যে কতটা দুর্ভোগ তাকে কাটাতে হয়, আর্থিক, শারীরিক, রিলেশন, সম্পর্কের দিক থেকে ভীষণ রকমভাবে ক্ষতি করে। তো এই রকম অবস্থায় যে যাদের সাড়ে সাতি লেগেছে তারাও কিন্তু কালো ধুতরোর মূল ধারণ করতে পারেন। কবে ধারণ করবেন? সেক্ষেত্রে শনিবার ধারণ করতে হবে এবং সন্ধ্যের পর সেটা ধারণ করতে হবে, সেটা কিন্তু সকালে না, সন্ধ্যের পর স্নান করে পরিষ্কারভাবে এবং সেদিনকে নিরামিষ খেতে হবে। এবার আসছি যাদের ফাইন্যান্সের ভীষণ রকম ভাবে, স্বয়ং কালো ধুতরোর শিকড়ে কিন্তু মা লক্ষ্মীর বাস আছে এবং এই মা লক্ষ্মীর বাস আছে যার জন্য কিন্তু এই ধূত্র আমরা যদি মূল মানে কালো ধুতরার মূল যদি আমরা রূপোর মাদুলির মধ্যে করে ধারণ করি, সেক্ষেত্রে আমাদের ধারণ করতে হবে বৃহস্পতিবার। এবং বৃহস্পতিবার সকালবেলা যেরকম আগেরটা বলেছি বশীকরণের ক্ষেত্রে, এটাও ঠিক তাই, বৃহস্পতিবার সকালবেলা স্নান করে উঠে যদি উপোস করে থেকে ব্যাপারটা করতে পারো ক্রিয়াটা, তাহলে খুব ভালো, ধারণ করে নেবে। তারপরে যা করবে করবে, কিন্তু অবশ্যই মাথায় রাখবে নিরামিষ খেতে হবে। এই কাজগুলো যদি করতে পারো ঠিক ঠিক মতো ভাবে, আর সত্যি যেন কালো ধুতরার মূল হয়, তাহলে পরে কিন্তু কাজ অবশ্যম্ভাবী হবে। তো নমস্কার, আমি Ddebjani K Chakraborty, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।